Hello everyone, welcome to our channel. তোমরা দেখছো স্নেহা উজ্জ্বল ব্লগস। I সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তোমাদের জন্য আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আমার ইউটিউব আর ফেসবুক পেজে। তো সকালবেলায় আজকে বর দেখো কেক আর এখানে একটা দুধের প্যাকেট নিয়ে চলে এসে, কারণ বানাবো চা। আমি, সায়ন মামা আর আমার বর তিনজনাই রয়েছি, তোমরা সেটা দেখতেই পেলে, বাট আমাকে শেয়ার করতে একদমই ভুলে গেছিলাম, তাই তোমরা আমাকে দেখতে পারোনি। আর সকালবেলা উঠেই গরম গরম দুধ দিয়ে চা খেতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও, আমার তো খুব ভালো লাগে। আর এখানে বরেরও ঠান্ডা লেগেছিলো বলে বরের জন্য একটু বানিয়েছিলাম, আর সায়ন মামার জন্যও বানিয়েছিলাম, আর আমিও খেয়েছিলাম। দেখো সায়ন মামা আর বরকে অলরেডি দিয়ে দিয়েছে। আমার বর রোজ চা খায় না, আজকেও ঠান্ডা লেগেছে বলেই চা খেয়েছে। আর আমি সবসময় এক গ্লাস চা নিয়েই খেতে বসি, কারণ আমার চা খেতে খুব ভালো লাগে। তাই আজকের ভিডিওটা এইটুকুই, বেশি কিছু শেয়ার করতে পারলাম না, সরি। জাস্ট এইটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম সকালবেলাটুকু। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব, পেজটা ফলো করে দিও। টাটা, দেখাবে নেক্সট ভিডিওয়, বাই।